নজর রাখবো পরবর্তী সংবাদে। দিনের পর দিন দুর্ঘটনা বাড়ছে। আজ পুনরায় ছুটির দিনেও দুর্ঘটনা। মাতাবাড়ি পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় বাইক এবং গাড়ির মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হলেন এক ব্যক্তি, এমনটাই খবর। জানা যায় চন্দ্রপুর থেকে উদয়পুরগামী একটি বাইক সজোরে আসে এবং গাড়িতে ধাক্কা দেয় ফিলিং স্টেশনের ঠিক সামনে। এতে বাইক চালক গুরুতরভাবে জখম হয়। পরবর্তীতে এলাকাবাসীরা অগ্নি নির্বাপক দপ্তরকে খবর দেওয়ার পর তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় দমকলের পক্ষ থেকে হাসপাতালে চিকিৎসার জন্য। এদিকে ঘটনাকে কেন্দ্র করে পুলিশ ছুটে যায় স্থানীয় ঘটনাস্থলে, তদন্ত শুরু হয়। কি বক্তব্য উঠে এসেছে ঘটনাস্থল থেকে শুনুন।
ঠিক এই জায়গাতে প্রত্যেক সপ্তাহে বড় থেকে ছোট যান দুর্ঘটনা হচ্ছে এবং দেখা যায় আপনি অধিকাংশ সময় এখানে উপস্থিত থাকেন। এই দুর্ঘটনা নিয়ে কি বলবেন? আজকেও একটা দুর্ঘটনা হলো।
অধিকাংশ সময় উপস্থিত থাকি, কেননা আমার বাড়ি পাশে, তো সবসময় দেখি এখানে অ্যাক্সিডেন্ট হয়। তো অ্যাক্সিডেন্ট হওয়ার কারণ মূলত আমার মনে হচ্ছে যে একটা বিওসি আমাদের এখানে তেলের পেট্রোল পাম্প আছে এবং গ্যাস আছে, তো সে কারণে হয়। কেননা গাড়ি আসে ওদিক দিয়ে আসে ওদিক দিয়ে আসে, আর এটা তো একটা হাইওয়ে রুট, ঠিক আছে, এনএস রুট একটা। তো সেখানে আমাদের মনে হয় ট্রাফিক থেকে একটা ব্যবস্থা যদি নেওয়া হয় তাহলে এত অ্যাক্সিডেন্ট না হয় ভালো।
আজকে কতজন আহত হয়েছে দুর্ঘটনা?
আজকে একজন আহত হয়েছে, বিশেষ গুরুতর, বাইক চালক বেশি গুরুতর আহত হয়েছে।
বাইক চালক, গাড়ি চালক কি রয়েছে না পালিয়ে গেছে?
না, গাড়িতে আছে, এখনো আছে।
আপনার নাম?
রাজু দে।
দুর্ঘটনাকে ঘিরে সংশ্লিষ্টদের অভিযোগ আপনারা শুনলেন। অত্যধিক গতির কারণে দুর্ঘটনা ঘটছে যেমনটা পরিলক্ষিত হলো আজকে একইভাবে উদয়পুর শহরেও। এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী নিউজ আপডেট দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।